আসসালামু আলাইকুম, hello everyone, it's me Naber Usman and welcome to my YouTube channel. Guys, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের হাতে ঘুড়ি বানিয়ে উড়ালাম। তো একটাই রিকোয়েস্ট, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন। শুরু করা যাক। প্রথমে আমি একটা পলিথিন ব্যাগ নিয়ে নিলাম, তারপর প্লেট দিয়ে চার পাঁচটা সমানভাবে কেটে নিলাম। খেয়াল রাখতে হবে পলিথিনের চার পাঁচটা বর্গ আকৃতির হচ্ছে কিনা। তারপর দুইটা বেত নিয়ে আড়াআড়ি বরাবর রেখে আমরা মাপ নিব এবং একটি করে সুতা দিয়ে বেঁধে নিলাম। খেয়াল রাখতে হবে একটি বেত সোজা বরাবর থাকবে এবং অন্যটি উপর বরাবর বাঁকা করে রাখতে হবে। পলিথিনের বাকি অংশ ছোটো ছোটো করে নিচ বরাবর তিনটি কোণে বেঁধে দিব। এখন আমাদের ফাইনাল কাজ হবে গুড়ির মাঝ বরাবর সুতা বাঁধা। আমাদের গুড়ি উড়ানোর জন্য প্রস্তুত। আমরা চলে গেলাম বাড়ির পাশে খোলা মাঠে। তো এখন দেখতে পাচ্ছেন গুড়ি আকাশে উড়তেছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, like, comment, share and subscribe. পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।